তোর বড় ভাইটা কতদিন ধরে কাজ বাজ নাই, তোরা তিনটা ভাই আছিস, মিল্লা জিল্লা কিছু টাকা পয়সা দিলেও তো পোলারা একটা ব্যবসা বাণিজ্য শুরু করতে পারে।
তোমার পেঁচাল ছাড়া কোনো পেঁচাল নাই? হ্যাঁ, পেঁচাল সকালবেলা পাড়তে আসছো, এসব কথা বলবো না।
তোর বড় ভাই কয়েক বছর যাবত বেকার, চাকরি বাকরি নাই, কাজ কাম খুঁজতেছে। তোরা তিনটা ভাই মিললে যদি কিছু টাকা পয়সা দিতি ব্যবসা বাণিজ্য করতো।
হইছে? আর কিছু বলার আছে? ওই ভাইদাম্মার কথা ছাড়া আর কোনো কথা আছে? হ্যাঁ, আর মরা বকরি তুলতে কাও গিয়ে।
আমার মাঝে মাঝে কি মনে হয় জানোস, তোরা কি আমার পেট হইছস না অন্য কারো পেটে হইছস?
অন্য কারো পেটে হইছি।
ওই ভাদা মারে কও রাস্তায় গিয়া নিজে ছিটতে, আর যদি না পারে ভিক্ষা করতে বলো।
তোরা কোনো কথা কইলি তোরই তো ভাই।
ফাউল পেশাল বন্ধ করো। এই আমি অফিসে গেলাম, গেট লাগাই দাও।
কত
কত হইছে আপনাকে?
আম্মা তুমি?
কি রে বাবা, তোরা
হ্যাঁ আম্মা, আমরা
কি কয় ম্যাডাম, আপনার আম্মা ডাকে কে? এই ফকিনির পুত বা তোরা।
কথা কই না,
লেবারি করি আম্মা।
লেবারি করস মানে? ও তুই না কত বড় অফিসের মালিক, তোর কত বড় ব্যবসা, তোর না শেয়ারে ব্যবসা ছিল।
হ্যাঁ আম্মা,
আম্মা, নিয়তি আজকে আমাকে এই অবস্থায় দাঁড় করেছে।
পাপ বার হইছে আম্মা, পাপ, পাপের প্রায়শ্চিত্ত করতেছি।
আমি আমার শ্বশুরের লিগা রাস্তায় ফকির হয়ে গেছি আম্মা। আমার শ্বশুর পুরো আমার রাস্তার ফকির বানাই দিছে। বিশ্বাস করছিলাম আমার শ্বশুরে, কিন্তু আমার শ্বশুর বিশ্বাসের ঘরে চুরি করছে। কই অফিসের ব্যাগটা আনো না, দেরি হয়ে যেতেছে।
জামাই কি অফিসে যাচ্ছ?
জি আব্বা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বসো
না বসেন আব্বা, আপনি বসেন।
বসো বসো।
না আব্বা, বেয়াদবি হবে আপনার পাশে বসলে। বলেন আব্বা।
বলছিলাম কি, বাড়ির কাজটা ধরলে আবার হঠাৎ করে বন্ধ করে দিলে কেন?
ও আসলে হয়েছে কি আব্বা, ব্যাংকে একটা লোনের অ্যাপ্লাই করছি তো, ওই এটার জন্য দেরি হচ্ছে।
কি রে বাবা, যা অফিস যাইতাছ?
বুঝলাম না আম্মা, তুমি একবারে ঠেইলা মেইলা যে ওইখানে বসতে হবে এমন কোনো কথা আছে?
অফিস
ওইখানে বসতে পারো না, এখানে দাঁড়াইতে পারো না?
ও দেখি নাই, তুই কি অফিসে যাইতাছস?
কি বলবা সেটা বলো, অফিসে যাইতেছি না উগান্ডা যাইতেছি সেটা পরের কথা, কি বলবা সেটা বলো।
না আসলে যে তোর বড় ভাইটা কতদিন ধরে কাজ বাজ নাই, তোরা তিনটা ভাই আছিস, মিল্লা জিল্লা কিছু টাকা পয়সা দিলেও তো পোলারা একটা ব্যবসা বাণিজ্য শুরু করতে পারে।
তোমার পেঁচাল ছাড়া কোনো পেঁচাল নাই? হ্যাঁ, পেঁচাল সকালবেলা পাড়তে আসছো, এসব কথা বলবো না। সরি আব্বা, আব্বা সরি সরি, আমি মুখটা একটু খারাপ করে ফেলছি এই জন্য সরি আব্বা।
তো বাইরে যখন চাকরি আসিল, কাজ কাম আসিল, তোকে তো চালাইছে, তোকে যখন যা লাগে দিছে। এখন তোর বাইরের কাজ কাম নাই, এখন তোরা দেখবি না?
হ্যাঁ আম্মা, এখান থেকে যান তো, সকালবেলায় মাথা খারাপ করিয়েন না। আজ এরা পেশাল পাড়তে আসছেন, যান।
একটু তোর ভাইগুলোকে কথা কইয়া দেখিস, যদি করে টাকা পয়সা দেয়।
তোমারে বলছি না খেলার পেঁচাল পারবা না, যাও।
অতিরিক্ত কথা বলে তোমার আম্মা।
আমি মাইন্ড করছি বিষয়টা।
কোন বিষয়টা আব্বা?
তোমার আম্মা এসে আমার পাশে বসছে, মাইন্ড it.
আব্বা আমি এই জন্য তো উঠাই দিছি, তাড়াতাড়ি করে বের করে দিছি আব্বা।
তোমার বাসা আমি আর আসবো না।
কি বলেন আব্বা, আপনি কে? আমার জীবনের এক ফালি চাঁদ, আমার বাসায় যদি এইরকম চাঁদ না আসে আব্বা, আমার এই বাড়ি কি আলোকিত হবে বলেন?
আসলে কি জানো, তোমার কমন সেন্সের অভাব।
আব্বা আমি একটু কমন সেন্সের অভাব, ঠিক আছে আব্বা, আপনি মাইন্ড করেন না, রাগ করেন না আব্বা, প্লিজ আপনার পায়ে ধরেছি আব্বা।
ঠিক আছে, কিন্তু নেক্সট টাইম এরকম কিছু হইলে কিন্তু আমি আর তোমার বাসায় আসবো না।
জি আব্বা, আর হবে না, চলেন আব্বা, আসেন।
ঠিক আছে।
এই কই গেলা?
কি চিল্লাইতেছো কে?
সবসময় কি ভোল্টেজ হাই থাকে? একটু মিষ্টি করে কথা বলতে পারো না?
কি কইবা তাই কও।
ওই আলমারি থেকে টাকাটা নিয়ে আসো।
সেটা তো ডাক দিয়া কইলি হইতো, ডাক্কে না কাছে নিয়ে আর কি হইলো?
কি একটা আজরাইল বিয়ে করছি রে, সারাদিন কেউ কেউ করে।
এই ধরো।
এটা কোন ধরনের ভদ্রতা?
বাবা কি অফিস যেতেছস?
আইছে নাটক করতে।
আমি টাকা নিমু না।
কি হইছে, কিছু বলবা?
কইতাম কিন্তু কইলেও তো কোনো লাভ নাই, তোরা তো কানে লাগাস না।
জানেন তাহলে আইছেন কি লিগা?
যা কইবা জলদি কও, টাইম কম।
তোর বড় ভাই কয়েক বছর যাবত বেকার, চাকরি বাকরি নাই, কাজ কাম খুঁজতেছে। তোরা তিনটা ভাই মিলে যদি কিছু টাকা পয়সা দিতি ব্যবসা বাণিজ্য করতো।
হইছে? আর কিছু বলার আছে? ওই ভাইদাম্মার কথা ছাড়া আর কোনো কথা আছে? হ্যাঁ, আর মরা বকরি তুলতে কাও গিয়ে।
আমার মাঝে মাঝে কি মনে হয় জানোস, তোরা কি আমার পেট হইছস না অন্য কারো পেটে হইছস?
অন্য কারো প্যাডে হইছি।
রক্তের ভাই, আপন ভাই তোর।
ওইছে হ্যাঁ যাবেন না তো, যান কই যাবেন যান।
আল্লাহ তো টাকা পয়সা তোকে কম দেয় নাই, ওখান থেকে কিছু দে।
মা তুমি যদি ওর কথা আর একবার বলো না, যাও এখান থেকে যাও।
এই উঠো, ধরো টাকা নিয়ে যাও, অফিসে যাও, বেরো।
আচ্ছা এটা ফেলছেন।
কই ব্যাগ বুক দিবা না?
ব্যাগ কই থেকে দিমু? ব্যাগ কালকে অফিস থেকে আনছো তুমি?
ও
বাবাকে অফিস যেতেছস?
হ্যাঁ।
কিছু কথা ছিল, দেখো বয়।
কি বলবো বলো, হাতে সময় নাই।
বয় কইতেছি বয়।
বসো, কান পড়া দিব তোমার মায় তোমারে, বসো।
তুমি এত কথা বলো কেন? ওই যে কইতাম আর কি, তোর বড় ভাই আজকে কয়েক বছর যাবত বেকার, চাকরি বাদা খুঁজতেছে, পাইতাছে না। আল্লাহ দিল তো তোকে টাকা পয়সা আছে, তোরা তিনটা ভাই মিললে কিছু টাকা পয়সা দে, একটু ব্যবসা বাণিজ্য করুক, ব্যবসা বাণিজ্য ভালো হলে তোকে টাকা পয়সা ফেরত দিয়ে দিব।
দেমু। ওই ভাদা মারে কও রাস্তায় গিয়া নিজে ছিটতে, আর যদি না পারে ভিক্ষা করতে বলো।
এটা কোনো কথা কইলি? তোরই তো ভাই,
ফাউল পেশাল বন্ধ করো। এই আমি অফিসে গেলাম, গেট লাগাই দাও। যত সব আজারা কথাবার্তা।
করে টাকা পয়সা দিলেও তো কাজ কাম করতে পারতো।
ওঠেন ওঠেন।
উঠবো মানে?
ওঠেন, যান রান্না করে যান, গিয়া থালা বাসনগুলো দন।
আমি ধুমু?
না, আমার বাপ মা আর বাপ মা থালা বাটি দিয়ে যাইবো, বুঝেন না?
তোকে
বয়া বয়া তো খাইতেছেন পুলা গোগারে। যাও ঘরে যাও।
যান, খুব দেখ পেশাল পারে।
ওই জামাই আসো নাই? জামাই ঠিক আছে, ঠিক আছে,
আব্বা বসেন, বসেন বসেন,
বসতেছি। শোনো, তোমার ভাইগুলি কই ডাকো,
ওরা ঘরে আছে।
ডাকো।
এই খাইরুল, সম্রাট, এই সম্রাট, খাইরুল।
আসসালামু আলাইকুম জেন্টলম্যান।
কি জানো নাম ওর?
খাইরুল।
খায়রুল। আর তোমার চেহারাটা এরকম হয়ে গেছে কেন? বউয়ের কাছে মনে হয় একটু বেশি যাওয়া পড়ে নাকি?
মুরব্বী বড় ভাইদের সামনে লজ্জার সঙ্গে কথা বলেন
না, কিছুদিন আগেও দেখছিলাম গালটাল ফুলা, এখন তাকে বাড়ান। দাঁড়ায় আছো কেন? বসো।
না আব্বা থাক, বেয়াদবি হবে, আপনি বলেন, ওরা দাঁড়ায় থাক।
শোনো, তোমার আম্মা ইদানিং কিন্তু বাড়ি ঘরের মধ্যে খুব বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। তোমার বড় ভাই একটা আছে না ভাদাইমা,
হুম,
ওর জন্য হয়তো টাকা পয়সা চাইতে পারে বা চাইতেছে। কোনো টাকা পয়সা দিও না কিন্তু, খবরদার।
আমাদের কি পাগলা কুত্তায় কামড়াইছে যে টাকা দিতে যাবো?
শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখো।
সমস্যা নাই, ভিটামিন ওষুধ।
কল চাপতে চাপতে বেঁকা হয়ে গেছো। যাও ফ্রেশ ট্রেশ হও, অফিস থেকে বোধহয় মাত্র আসছো।
জি
যাও।
আসি, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যা।
এই এদিকে আসো,
মুরব্বী ডক্টর সঙ্গে কথা বলে, পাশাপাশি দুইটা বড় ভাই আছে।
ওঠো। তুমি দিন দিন বেয়াদব হয়ে যেতেছো। যাওয়ার সময় সালাম দিছো?
আসসালামু আলাইকুম জেন্টলম্যান।
যাও।
আসসালামু আলাইকুম।
শোনো, এদিকে আসো।
জি আব্বা বলেন।
কানটা আমার মুখের সামনে আনো। তোমার ভাই কি এটা কি মানুষের করো ভাই একটা। আস্তাগফিরুল্লাহ। যাও, উপরে থাকতে থাকতে বাঁকা হয়ে যাবা।
জি আব্বা, আসসালামু আলাইকুম আব্বা।
ঠিক আছে।
কে আসলো? বৌমারা কি হুনে না নাকি? বাবাইছস বয়।
বসো না।
ওই তোমার ছেলেরা কি টাকা দিছে?
আর কইস না, ওরা এক একটা বদমাস। কয় তোমার ওই বাদামের পোলার কথা আমাকে দ্বারা কইবা না, ওরে কও মরা মাসের বালাইতে এক টাকাও দিতে পারবো না, দেয় নাই। অনেক বুঝাইছি।
আমি তাহলে যাইগা।
না হুন, ওই যে আমি বাতা পাই না, ওখান থেকে কিছু টাকা ওই যে ওষুধ খাইয়া জমাইছিলাম, এটা লইয়া যা, নে ধর, তোর কামে লাগবো।
ঠিক আছে।
সাবধানে যাইস। হ্যাঁ, পোলাটায় কত কষ্ট করে খাইয়া না খাইয়া, আর ওরা তিনটায় বউ লইয়া কত মজা করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে আপনাদের মালগুলো আইসা পড়ছে।
ও আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান আমি আসতেছি।
জি।
একটা কাজ করেন, প্রত্যেকটা মাল এই রুমে ঢুকান,
এই রুমে মালটি ঢুকাই দে,
এগুলো যাতে না ছিঁড়ে সাবধানে নেন।
একটু চিন্তা করেন না, সাবধানে ঢুকাইব। দেখে দেখে ঢুকাইস, দেখি সিরে না জানো। এদিক দিয়ে সিরিয়াল দিয়ে রাখ।
একটা জিনিস বুঝলাম না, ওনারা দুইজন তো কাজ করতেছে, আপনি এভাবে দাঁড়াইছেন কেন? যান তাহলে তো কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
জি।
এমন একটা ভাব নেয় যে লড়তেই পারে না, কাজ করতে এসে আবার। সাবধানে দেখেন, নিচা করে নেন। আপনি এখন ধরে একটা পর্যন্ত আনতে পারেন না কিসের জন্য?
চুপ থাকেন, আনতেছি তো।
কি কইলি ফকিনির পুত? এমন এক লাথি মারমো বিচে সুদ্ধা গাইলা যাবো গা। যা কাজ কর।
আপনি কি বাড়ির মালিক?
না, আমি এবারে মালিক না, আমি এবার কাম করি। যা।
বাবা রে বাবা,
চার রেসুস কি লেগা রূপা এবার পরে যা গেলি।
কারণ
আপা একটু পানি খাওয়াইবেন?
পানি কি আপনি বলে কলের ট্যাঙ্কির মধ্যে ভরে থুয়ে দিছি?
হ্যাঁ ঠিক আছে আপা, ঠিক আছে।
কাম করে নাই এক মন, আর গাম দেয় সাত মন।
যা যা ঢুকা ঢুকা, আস্তে আস্তে। আপা যান, টাকাটা নিয়ে আন।
চুপচাপ এখানে খাড়ায় থাকেন। ম্যাডাম, ও ম্যাডাম,
কি হয়েছে?
ওই যে ম্যাট্রেস গুলো আসছে, টাকা চাইতাছে। আহেন, আস্তে আস্তে আহেন।
এই যে ওই যে হেরা।
কত হইছে? কত?
কত হইছে আপনাকে?
আম্মা তুমি?
কি রে বাবা, তোরা
হ্যাঁ আম্মা, আমরা
কি কয় ম্যাডাম আপনার আমার ডাকে কে? এই ফকিনির পুত বা তোরা।
কথা কইও না।
লেবারি করি আম্মা।
লেবারি করস মানে? ও তুই না কত বড় অফিসের মালিক, তোর কত বড় ব্যবসা, তোর না শেয়ারের ব্যবসা ছিল।
হ্যাঁ আম্মা,
আম্মা, নিয়তি আজকে আমাকে এই অবস্থায় দাঁড় করেছে।
পাপ বার হয়েছে আম্মা, পাপ, পাপের প্রায়শ্চিত্ত করতেছি।
আমি আমার শ্বশুরের লিগা রাস্তায় ফকির হয়ে গেছি আম্মা। আমার শ্বশুর পুরো আমার রাস্তার ফকির বানাই দিছে। বিশ্বাস করছিলাম আমার শ্বশুরে, কিন্তু আমার শ্বশুর বিশ্বাসের ঘরে চুরি করছে।
আর আম্মা, আমরা বড় ভাইয়ের বুদ্ধি শুনে ফুটে গেছি।
আরে হ্যাঁ নে বহেন না, একবার গায়ে লাগে গেসা দাঁড়ান কি লেগা, শরীর থেকে যে বিশ্রী গন্ধ হইতাছে।
এমন করো না, ও আমার পোলা।
কি বললেন ম্যাডাম?
হ, আমার মাইচে পোলা।
এটা আপনার পোলা? এটা
এটাও পোলা।
বহেন তো না, এটাও আপনার পোলা?
হ।
এ ফকিনির বাচ্চা বহ।
এই মেয়ে, তোমার ব্যবহার এমন কেন?
আপনি দি মাইয়া কো পেটিকোট পরে আইছেন, লুঙ্গি কিনা টাকা নাই। C C C C C, রাস্তা দিয়ে আড়েন কেমনে?
ভাইজান যদি আগের পজিশনটা থাকতো না, এই কামের পেটে পড়া দিয়ে।
কি করলেন আপনি? হ্যাঁ
মারে থাক, কিছু কইস না। হ্যাঁ, তোর ওর লাগে অমন ব্যবহার করস কে? ওর কিন্তু অনেক পাওয়ার, এই যে পুরো এলাকাটা দেখতেছিস না, প্রত্যেকটা বাসায় ও কাম করে। হ্যাঁ
কইছেন কইছেন, আরেকবার যদি এই কথা না শুনি কয়া দিলাম। আপনারা তো এখন ফকির লেবার, ঠিক মতো খাইতে পারেন না।
থাক থাক মা।
টাকা পয়সা লাগলে আমার কাছে আয়েন, আমি দিমুনে।
হ, কপাল খারাপ হলে যা হয়, কেউ লেবারি করবি, কেউ ভিক্ষা করবি, কেউ সবজি বেচবি। যাই হোক, কত টাকার কথা হয়েছিল?
1000।
1000 টাকা না? তো তোকে বউরা কইথায় আর তোরা কই থাকস?
আম্মা করাল বস্তিতে থাকি।
কই থাকস?
করাল বস্তিতে।
তোর বউরা?
আমার বউ আমার লগেই করাল বস্তিতে থাকে।
তোর বউ?
আমার বউ আমার ছেড়ে গেছে গা।
ও যাইবই। আর তোর বউ?
আমার বউ পরকিয়া করে ভেঙে গেছে।
হুম, এই ধর, 3 ভাই 500 500 করে লইস, যা ল, লজ্জা পাইস না, ধর ধর। দেখছস ভাগ্যের কি নির্মম পরিহাস? হ্যাঁ, বাসা থেকে আমারে বাইর করে দিছস। তোর বড় ভাইরে কয়টা টাকা দাস নাই ব্যবসা বাণিজ্য করার লইগা। হ্যাঁ, তোর বড় ভাইয়ের এখন টাকা পয়সার অভাব নাই, খাওয়ার মানুষ নাই, কে খাইবে তো টাকা তোর বড় ভাইয়ের? আর তোরা কি করস? রাস্তায় ভিক্ষা করস, এক টাকাও নাই, লেবারি করে খাস। তখন যদি তোর বড় ভাইয়ের করে টাকা পয়সা দিতি ব্যবসা বাণিজ্য করতে, আমি নিজে করে তোকে চাকরি লইয়া দিতাম। তো আমিও কইতে পারবো না রে, কইলে আমারে উল্টো বকবো। যা যা।
একবারে আবার চাকরি দিয়েন না, যেমন আছে এমনই থাকা ভালো।
অনেক অহংকারী করছে তো এর লেগে পতন হইছে।
হয়েছে, থামো। হাতি যখন গর্তে পড়ে চামচিকেও লাথি মারে। আজকে কাজের মেয়ের কথা আমাকে শুনতে হয়। আগের অবস্থান থাকলে তুই কি যে অবস্থা করতাম তুই কল্পনা করতে পারতি না।
এই যে কাজের মহিলা বলবেন না, হাউস ওয়ার্কার বলবেন, বুঝতে পারছেন? আর আপনারা তো থাকেন হলে ওই কড়াইল বস্তিতে। আমার লগে একজন কাম করতো, ওরে খুঁজতে গেছিলাম। ওই বস্তিতে মানুষ থাকে, কুত্তাও তো মনে হয় ঢুকে না, গন্ধ যেমন। আর 10-12 জন মিলা একটা ওয়াশরুমে যায়। আমি তো জীবনেও যাবো না। আমার ফ্ল্যাট বাসার ভাড়া কত জানেন? 16,000 টাকা। হাই পাই বাড়িতে থাকি। আমার ঘরেও কাজের বুয়া আছে, কি মনে করছেন?
হয়েছে, তোমার লেকচার বাজি বন্ধ করো, ঝোপ বুঝে খুব মারো না। আম্মা তোমার সামনে আমাকে অপমান করতেছে, তুমি কিছু বলবে না?
কি কমু, এই জায়গায় সবাই ইংলিশে কথা কয়, আমিও তো ওর মতো ইংলিশ করতে পারি না, মূর্খ সূর্খ মানুষ না।
আম্মা এইসব আজারি বেসাল বাদ দাও, আমরা তো তোমার সন্তান, ভুল করেই ফেলাইছি। ওই বড় ভাইরে কইয়া আমাকে এবারের মতো ক্ষমা করে দাও।
বাবারে হে মুখ তোরা রাহস নাই, আমি তো তোর কথা তোর বড় বাদে কইতেই পারবো না, আর এই বাসায় জীবনেও রাখতে পারবো না। এক কাজ কর, আলমারিতে টাকা আছে, 3 বালতিন টাকা লইয়ে
কি 50,000 না 1 লাখ?
1 লাখ দিলে ওরা সহ্য করতে পারবো না, 50,000ই লইয়ে।
ঠিক আছে।
আম্মা শোনো, তোমার বড় ভাই অনেক ভালোবাসে, অনেক শ্রদ্ধা করে। আমার বিশ্বাস আম্মা, তুমি যদি বড় ভাইকে একটু বুঝায় বলো, আমাদের তিন ভাইকে ক্ষমা করে দিবে, এই বাসার জায়গা দিবে, স্থান দিবে, সব কিছু দেবে। আম্মা আমাদের অবস্থান খুব খারাপ, আমরা চলতে পারতেছি না, ফিরতে পারতেছি না, ঘুমাইতে পারতেছি না, অনেক টেনশন। বউয়ের বুদ্ধি শুনে তোমার সাথে খারাপ ব্যবহার করতাম, ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করতাম, সে বউ পরে করে চলে গেছে। আমাদের জীবন একদম শেষ জ্বালাতল হয়ে গেছে। আমার।
এখন বুঝোস, কাজ কাম না থাকলে, টাকা পয়সা না থাকলে কত কষ্ট। আমার বড় পোলারায় কত কষ্ট করছে, খাইয়ে না খাইয়ে দিন কাটাইছে। তখন তো ব্যবসা বাণিজ্য ভালোই আছিল, কইছিলাম করে টাকা পয়সা দে, আমার পোলারেরও বাসা থেকে বাইর করে দিছিস, রাস্তায় রাস্তায় থাকতো। আমার পোলারা কি খাইতো না খাইতো আমি কইতেও পারতাম না, পরেও আমারও বাইর করে দিলি। পরে দুই বাঁয়ে পুঁতে রাস্তায় রাস্তায় থাকতাম।
আম্মা টাকা দিতে চাইছিলাম, কিন্তু এই বউটা সারা রাত কানের কাছে প্যান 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 করে।
হয়েছে, আর লেকচার করিস না। তোর তোর ভাই আয়া পড়বো, দেখলে পরে আমার লগে চিল্লা চিল্লি করবো যে তোকে ঢুকতে দিছি কেন।
এই যে মা, ঠিক আছে।
ধর ভালো ফেলাই দিব,
মা ভাই আমগো দেখলে ফেলাই দিব না, আমগো বড় ভাই আমরা চিনি তো, বড় ভাইয়ের মন ভালো।
ব্যবসা করিস, ধর ধর মাই দিতেছি, ভালো একটা ব্যবসা করিস। হ্যাঁ পাডা হৌরের কথা ওডোসার বস, হৌরের পা ধুয়ে সারাদিন সুমা খাস, পারস না পা দোয়া পানি খাস, এটাই দিয়ে ব্যবসা করিস।
আচ্ছা যান গা আপনারা, বড় স্যার আওয়ার সময় হয়েছে, যান আপনারা, যান
এবারে তুই একটু থাম না,
আরে গাড়ির শব্দ, আমার পোলায় আইছে।
যান যান।
আমার পোলায় যখন আয় না, বাড়ির সামনে 10-12টা গাড়ি এক লগে, আমার পোলারে নামাই দিয়া যায়, আমার পোলার গাড়ি।
ভাইয়ের লগে একবার দেখা করি, ভাই আমগো ফেলাইতে পারবো না।
দেখা করতে পারবি না তো, ওর লগে কতগুলো সিকিউরিটি গার্ড আছে, আর দাঁড়িয়েই যাইতে দেয় না।
আম্মা মাফ করে দিও, অনেক অন্যায় করছি। বড় বাইরে বইল মাফ করে দিত, অনেক অন্যায় করছি তুমি লাগে, যেটা করা আমার উচিত হয় নাই।
ভাই
ওরা তোমার ছোট, ওরা আমার দেখা দেখি করছে, কিন্তু বড় ভাই আমার লিগে অনেক কিছু করছে, আমি তার জন্য কিছুই করতে পারিনি। আমার শ্বশুর, এই শ্বশুরটা একটা ভাই
ভাই খালি না, তোমার শ্বশুর একটা
মা, ওই শালার মতো লিগা আমার সব কিছু শেষ, আমার টাকা পয়সা যা ছিল সব আত্মসাৎ করছে।
থাক, এখন আর কইয়া কোনো লাভ নাই।
মাইয়াটা আমার লগে করাইল বস্তি থাকে, আর মাইয়াটা খোঁজ খবরও লয় না, এত বড় খারাপ।
মা, আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম দিইনি, মা থাকতে মার কদর করিনি। আজ তুমি নাই, আমাদের চারপাশে অনেক মানুষজন আছে, তোমার মতো আর কেউ হয় না।
মা, কেউ কোনোদিন এরকম টাকার বান্ডিল দিয়া বলে নাই, নে বাবা নতুন করে আবার ব্যবসা করিস, কেউ বলে নাই আম্মা। সবাই খালি দূর দূর করে তাড়াই দিছে আম্মা।
ঠিক আছে যা, তোর বাইরে আমি নিরিবিলি বইয়া কমুনে, যদি তোর ভাই বেঁচে থাক কিছু কয় আমি যাবো না। কই যেন থাকোস?
ওই করাল বস্তিতে।
মানে কেমনে গাড়ি যা ঢুকবো?
না না, কি এর গাড়ি ঢুকবো, এই গলিতে তো একজন মানুষের বেশি আসতেই পারে না।
না
আচ্ছা ওরে দিয়ে খবর পাঠা মনে যা।
মা, আমরা মাঝে মাঝে আমনে, তুমি বাইরে একটু কইও মা।
আচ্ছা আচ্ছা যা, আচ্ছা যা,
আসি মা, দোয়া করো
মা বাইরে কিন্তু কইও।
সাবধানে যাইস। হ্যাঁ আচ্ছা যা।
আম্মা।
হ্যাঁ
ভাইয়ের কিন্তু বইল। হ্যাঁ আয়।
কমনে যা,
আহেন, আপনার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে।
দোয়া করো মা।
যা।